Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন অনার্স বা জেনারেল বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএস সিসি টু বা এমডিসি টু বা এম এন টু পেপারটি রয়েছে, সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ভাইগোটস্কির সামাজিক নির্মিতিবাদ বর্ণনা করুন। অর্থাৎ ভাইগটস্কির সামাজিক বিকাশমূলক যে তত্ত্ব, সেই তত্ত্বটি এর যে উত্তর, সেই উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। তা দেখো এখানে উত্তরে কি বলা হচ্ছে। প্রথমে যেটি রয়েছে, এক, সামাজিক মিথস্ক্রিয়া। ভাইগটস্কি প্রজ্ঞামূলক বিকাশের সামাজিক মিথস্ক্রিয়ার উপর গুরুত্ব দিয়েছেন। তার মতে শিশুর প্রতিটি সাংস্কৃতিক বিকাশের দুটি দিক আছে। প্রথমত তার সামাজিক স্তর, দ্বিতীয়ত শিশু নিজে। প্রথম দিকে ব্যক্তিদের সঙ্গে, দ্বিতীয়ত ব্যক্তির অভ্যন্তরে, অর্থাৎ উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়াগুলি প্রথমে বিভিন্ন ব্যক্তিদের আলোচনার মধ্য দিয়ে সংগঠিত হয়, পরে সেগুলি শিশু নিজে নিজের মধ্যে নিয়ে নেয়। দুই, নৈকট্য বিকাশের সীমা, zone of proximal development, J P D. Vygotsky zone of proximal development নামে একটি ধারণার উল্লেখ করেছেন। এর অর্থ হলো এমন একটি সীমা যেখানে শিশু অপরের সাহায্য ব্যতি রেখে নিজে সমস্যার সমাধানে সক্ষম। এখানেই পাঠদানের সফলতা পায়, কারণ প্রকৃত শিক্ষা এখানেই ঘটে। তিন, শিখন সহায়তা ও ভারাবন্ধন। ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শিখন সহায়তা বা শ্রেণীকক্ষে নির্দেশ দানে ভারাবন্ধন সাপ্লেডিং প্রয়োজন, অর্থাৎ সঠিক সময় এবং উপযুক্ত পরিমাণে তথ্য সংগ্রহ, তথ্য সরবরাহে উৎসাহ দানে সহায়তা করা, যাতে শিক্ষার্থী নিজেই আরও বেশি করে জানতে ইচ্ছুক হয়। ভাড়াবন্ধন বলতে বোঝায় শিখন এবং সমস্যা সমাধানে সাহায্য করা। এই সাহায্য বিভিন্ন রকমের হতে পারে, যেমন সংকেত দান, মনে করিয়ে দেওয়া, সমস্যাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা, প্রশ্ন করা ইত্যাদি। ভাড়াবন্ধন কেবল তাৎক্ষণিক ফল প্রদান করে না, শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে সমস্যা সমাধানে সাহায্য করে। চার, ভাষার বিকাশ। ভাইগটস্কি মনে করেন ভাষা হলো সামাজিক মিথস্ক্রিয়াকরণের প্রথম, যার সাহায্যে শিশু তার মনোভাব প্রকাশ করে এবং বয়স্করা শিশুর সংস্কৃতিকে সমৃদ্ধ করে। ভাইগটস্কির প্রধান ভাবস্কল, দেখো এই সম্পর্কে কি বলা হচ্ছে। ভাইগটস্কি মনে করেন জ্ঞানের অবস্থান বাহ্যিক জগতে। বিভিন্নভাবে এই বাহ্যিক জ্ঞান পরিশ্রুত হয়, যেমন ভাষা, সংস্কৃতি, বিশ্বাস, অন্যান্যদের সাথে মিথস্ক্রিয়া, প্রত্যক্ষ শিক্ষণ, নিয়ন্ত্রিত পথে এগিয়ে যাওয়া এবং শিশুর পূর্ব অভিজ্ঞতা শিশুর নিকট আসে। ভাইগটস্কি তার শিখনের তত্ত্বে সংস্কৃতি, সামাজিক প্রেক্ষিত ইত্যাদির উপর গুরুত্ব দিয়েছেন বলে তাকে সামাজিক নির্মিতিবাদী বলা হয়। কিন্তু তার তত্ত্বে ব্যাখ্যার মধ্য দিয়ে দেখা যায় তিনি জ্ঞানের বিকাশের প্রতি গুরুত্ব আরোপ করেছেন।
বা নির্মিতিবাদের শ্রেণীকক্ষ এবং নির্মিতিবাদী শিক্ষক সম্পর্কে ভাইগটস্কির ধারণা। ভাইগটস্কির শ্রেণীকক্ষে চারটি নীতি আছে। ভাইগটস্কির শ্রেণীকক্ষে চারটি নীতি আছে, যেমন এক, শিখন ও বিকাশ একটি সামাজিক ও যৌথ কর্মসূচি। দুই, the zone of proximal development পাঠ্যক্রম এবং পাঠ টিকা প্রস্তুতিতে সাহায্য করতে সক্ষম। এবং তিন, বিদ্যালয়ে শিক্ষা হবে অর্থপূর্ণ এবং শিখন ও জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, কারণ শিশুরা প্রকৃত জগতের মধ্যেই বিকাশ লাভ করে। চার, বিদ্যালয়ের বাইরে শিক্ষার সঙ্গে বিদ্যালয়ের অভ্যন্তরের শিক্ষার মিল থাকবে। নির্মিতিবাদী শ্রেণীকক্ষে শ্রেণী শিক্ষককে নিম্নোক্ত ক্ষমতার অধিকারী হতে হবে। এক, শিক্ষার্থীদের মধ্যে প্রভাব বিস্তার করবেন এবং তাদের প্রেরণাকে জাগ্রত করবেন। দুই, শিখন পরিস্থিতিকে সমস্যামূলক করতে তাকে দায়িত্ব নিতে হবে। তিন, পূর্ব জ্ঞানকে দূরে সরিয়ে নতুন জ্ঞান অর্জন করতে সাহায্য করবেন। চার, এমন সামাজিক পরিস্থিতি গড়ে তুলবেন যেখানে শিক্ষার্থীদের শিক্ষণের মানসিকতা গড়ে ওঠে। করে দেখো, একজন নির্মিতিবাদী শিক্ষক নিজে বেশি বক্তব্য রাখবেন। তিনি এমন পরিস্থিতি গড়ে তুলবেন যেখানে শিক্ষার্থীরা পারস্পরিক মিথস্ক্রিয়া করবে, যা তাদের উৎসাহিত করবে এবং শিক্ষণের সহায়ক হবে। শিক্ষক শুধু দাঁড়িয়ে থাকবেন না, শিক্ষার্থী নতুন কিছু সৃষ্টির চেষ্টা বা সৃষ্টি করতে পারছে কিনা তার প্রতি লক্ষ্য রাখবেন। তিনি শিক্ষার্থীদের নতুন কিছু পথ প্রদর্শকের কাজ করবেন, তাদেরকে সাহায্য করবেন যাতে তারা দলগতভাবে কাজ করে, চিন্তা করে, প্রশ্ন উত্তর দেওয়া নেওয়া করে। শিক্ষক সর্বদা শিক্ষার্থীদের চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রয়োজন বোধে সমস্যা সমাধানে এগিয়ে আসবেন। শেষ প্যারা বা পয়েন্ট, অন্যান্য ক্ষেত্রে ভাইগটস্কির সুপারিশ। এক, পাঠ্যক্রম। পাঠ্যক্রম এমনভাবে তৈরি করতে হবে যাতে শিক্ষার্থী এবং শিক্ষণের কাজের মধ্যে মিথস্ক্রিয়া গড়ে ওঠে। দুই, পাঠদান। ভাড়াবন্ধন, যেখানে শিশুর পারদর্শিতার মান অনুযায়ী শিক্ষক পাঠদান করেন। ভাইগটস্কির মতে এটি হলো কার্যকরী শিক্ষণ পদ্ধতি। তিন দাগে রয়েছে দেখো পরিমাপ। শিশুর পারদর্শিতা পরিমাপের ক্ষেত্রে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বিবেচনা করতে হবে। পরিমাপ পদ্ধতি একদিকে যেমন প্রকৃত পারদর্শিতার প্রতি লক্ষ্য রাখবে, অপরদিকে তেমনি বিকাশের সম্ভাবনার প্রতিও নজর রাখবে। এরপরে দেখো শেষ প্যারা, আমরা বলতে পারি ভাইগটস্কির সমাজ নির্মিতিবাদ তত্ত্ব শিশুর শিখনে অধিক কার্যকরী। সমাজ নির্মিতিবাদ তত্ত্ব শ্রেণীকক্ষে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে এবং শিক্ষার্থী সকলের মধ্যে সামাজিক মিথস্ক্রিয়া এবং আলোচনার সুযোগ করে দেয়। এই তত্ত্বের মধ্যে আমরা দেখি অভ্যন্তরীণ মানে জ্ঞানমূলক এবং বাহ্যিক উপাদান, এনভায়রনমেন্টাল এবং সোশ্যাল ফ্যাক্টরস এর মধ্যে মিথস্ক্রিয়ার ফলে জ্ঞান বা প্রজ্ঞা জন্মে। তবে একথা সত্য যে শিক্ষক ও সামাজিক সংগঠনের এটি একটি চ্যালেঞ্জ। তো এই ছিল ভাইগটস্কির সামাজিক বিকাশমূলক তত্ত্ব, সে তার উত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি দু হাজার চব্বিশে ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের সাজেশনে যেসব প্রশ্ন এখনও বাকি আছে তা খুব দ্রুত আমি তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।